ও মা, এসব কি রান্না করেছো? এসব কি মুখে তোলা যায়?
তোর বাবার শরীরটা খুব খারাপ, বাজারে যেতে পারেনি। কি করব বল, ঘরে যা ছিল তাই রান্না করেছি।
বাবার আবার কি হলো?
কটা দিন থেকে বলছে বুকে খুব যন্ত্রণা।
বলো কি, আমায় বলনি কেন? আমি কালকেই বড় ডাক্তারের কাছে নিয়ে যাব।
কি গো, শরীর কি খুব খারাপ লাগছে?
বুকটা বড্ড যন্ত্রণা করছে।
আকাশ তো বলল কালকে তোমায় ডাক্তারের কাছে নিয়ে যাবে।
তুমি আকাশকে ডাকো, আমি আর থাকতে পারছি না।
ডাক্তারবাবু, আমাদের পেশেন্ট এখন কেমন আছে?
পেশেন্ট এখন ঘুমোচ্ছে। আচ্ছা, আপনারা আমার চেম্বারে আসুন।
মা, তুমি এখানে অপেক্ষা করো, আমি গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আসছি।
দেখুন, আমি খোলাখুলি বলছি, আপনাদের পেশেন্টের অবস্থা বিশেষ ভালো নয়।
কেন, কি হয়েছে ডাক্তারবাবু?
ওনার দুটো কিডনি প্রায় নষ্ট হয়ে গেছে। আপাতত একটা কিডনি ওনার বিশেষ প্রয়োজন।
ডাক্তারবাবু, আমি ওনার ছেলে, আমি দেব কিডনি।
আপনাকে কিছু টেস্ট করাতে হবে।
যা যা টেস্ট করাতে হবে করিয়ে নিন, কিন্তু একটা কথা, আমার মাকে কিছু জানাবেন না।
আমাদের কি সর্বনাশ হলো রে বাবা।
মা, তুমি ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে। এইটুকু শরীর খারাপ বয়স হলে প্রত্যেকেরই হয়।
না রে বাবা, তোর বাবার বড় কিছু হয়েছে, তা না হলে তোর বাবা এমন ভেঙে পড়ে না।
তুমি শুধু শুধু ঘাবড়াচ্ছ, সব ঠিক হয়ে যাবে। রাতটা আমি এখানে থাকব, তুমি বাড়ি যাও।
বলুন ডাক্তারবাবু, আমায় ডেকেছেন?
ও হ্যাঁ আকাশবাবু, আপনার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
বলুন, কি বলবেন?
আপনাদের পেশেন্ট, I mean আপনার বাবা, ওনার ডিএনএর সঙ্গে আপনার ডিএনএ ম্যাচ হলো না। আমি দুঃখিত। এতে প্রমাণিত হয় উনি আপনার পিতা নন।
কি বলছেন ডাক্তারবাবু? আপনাদের কোথাও ভুল হয়নি তো?
আপনার যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনি কোনো প্রাইভেট হসপিটালে টেস্ট করে দেখে নিতে পারেন।
কী রে, আমি হসপিটালে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম, তুই ছিলি কোথায়? যাক, ভগবান মুখ তুলে তাকিয়েছে, তোর বাবা আগের থেকে অনেক সুস্থ।
মা, তোমায় আমি একটা কথা বলিনি।
কি কথা?
বাবার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
এ কি সর্বনাশা কথা বলছিস?
হ্যাঁ মা, আমি একটা কিডনি বাবাকে দেব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু।
তুই কিডনি দিতে যাবি কেন? তোর এখনো সামনে ভবিষ্যৎ পড়ে আছে। আমি কিডনি দেব তোর বাবাকে।
মা, আমার আসল বাবা কে?
তুই কি পাগল হলি? আমরাই তোর আসল বাবা মা।
না মা, আমি যদি তোমাদের সত্যিকারের ছেলে হতাম তাহলে আমার ডিএনএর সঙ্গে বাবার ডিএনএ মিলত। বলো না মা, আমার আসল বাবা কে?
আকাশ বাবা, তুই আমার কাছে তোর আসল বাবা মার কথা জানতে চাস না। একদিন হঠাৎ তোর বাবা একটি ছোট্ট শিশুকে আমার কোলে তুলে দেয়। আমি তখন জানতে চেয়েছিলাম এই শিশুটি কার। তোর বাবা কোনো উত্তর না দিয়ে সেদিন বলেছিল, এই শিশুটি আজ থেকে আমাদের। এর বেশি আমি কিছু জানি না।
ঠিক আছে মা, ওসব কথা বাদ দাও, এখন বাবাকে বাঁচাতে হবে।
বীরেশ্বরবাবুর স্ত্রী আরতি তার একটি কিডনি বীরেশ্বরবাবুকে দেয়। বীরেশ্বরবাবু কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে ওঠে। কিন্তু আকাশের মনে একটি প্রশ্ন খালি ঘুরপাক খায়, কে ওর আসল বাবা মা?
আকাশ, আমি তোর মায়ের মুখে সব শুনেছি। তুই এতদিন জানতি আমরাই তোর বাবা মা, কিন্তু বাবা বিশ্বাস কর, আমরা কোনোদিনও এক মুহূর্তের জন্য ভাবিনি তুই আমাদের ছেলে না।
আমায় ক্ষমা করো বাবা, তোমার এত বড় একটা শরীর খারাপে আমি তোমার জন্য তেমন কিছু করতে পারিনি।
আমি তোর মায়ের মুখে শুনেছি এই কটা দিন তুই স্নান খাওয়া ছেড়ে পাগলের মতো ছুটে বেরিয়েছিস আমাদের জন্য।
শোন বাবা, আমি তোর মনের দুঃখটা বুঝি। সবাই চায় তার বাবা মার পরিচয় জানতে। তোর বাবার নাম নিশিকান্ত বিশ্বাস। আমি ট্রেনে করে অফিসে যেতাম, আর ওই ট্রেনেই হকারি করত তোর বাবা। সেই সূত্রে দুজনের আলাপ আলাপ বন্ধুত্বের রূপ নেয়। তারপর হঠাৎ একদিন রাতের বেলায় আমার বাড়িতে এসে আমার কোলে একটি ছোট্ট শিশু তুলে দিয়ে যায় আর বলে কোনোদিনও যেন আমি তার সঙ্গে আর দেখা না করি।
বাবা, নিশিকান্ত বিশ্বাস এখন তাহলে কোথায়?
আমি পরে লোক মারফত খবর নিই, জানতে পারি নিশিকান্ত বিশ্বাস আলিপুর জেলখানায় যাবজ্জীবন জেল খাটছে। কিন্তু বাবা, আমি তোর মাকে কখনো দেখিনি, তার সম্বন্ধে আমি কিছু জানি না।
কে তুমি? তোমায় তো আমি চিনলাম না। আর আমার সঙ্গে দেখা করতে এসেছো কেন?
আপনি কি বীরেশ্বর চ্যাটার্জিকে চেনেন?
বীরেশ্বর চ্যাটার্জি মানে বীরেশদা?
হ্যাঁ, বীরেশদা। আজ থেকে 22 বছর আগে যার কোলে আপনি একটি শিশুকে তুলে দিয়ে গেছিলেন, মনে পড়ে?
তুমি কে?
আমি সেই ছোট্ট শিশু, মানে আপনার ছেলে।
না, তুমি আমার ছেলে নও, তুমি আমার জীবনের অভিশাপ। চলে যাও আমার চোখের সামনে থেকে।
কি, আমি আপনার ছেলে নই? তাহলে আমি কার ছেলে? আপনাকে আজকে বলতেই হবে।
শুনবে তুমি? সত্যি শোনার মতো সৎসাহস আছে তোমার?
বলুন আপনি, তাহলে আমি কার সন্তান? কে আমার বাবা মা?
তাহলে শোনো, আমি একজন ট্রেনের হকার ছিলাম। স্বল্প ইনকাম হলেও বউ ছেলে নিয়ে আমি বেশ সুখেই ছিলাম।
শুনেছ, আজ রাতে ফেরার সময় বাবুর জন্য একটা দোলনা নিয়ে আসবে।
দোলনার তো অনেক টাকা দাম, পাবো কোথায় অত টাকা?
অত সব আমি জানি না, বাবুর জন্য একটা দোলনা চাই।
ঠিক আছে, আমি দেখছি। কিছু পয়সা ধার করে হলেও আজকে আমি দোলনা নিয়েই আসব। সবই ঠিক ছিল, বাদ সাধল তোমার মা, যখন আরেকটি সন্তানের জন্য জিদ ধরে বসল।
দেখো, বাবুর বয়স এখন 1.5 বছর, এত তাড়াতাড়ির কি আছে?
না, আমার আরেকটি সন্তান চাই।
একটা সন্তানকেই ঠিকমতো মানুষ করতে পারছি না, বাজারে জিনিসপত্রের কত দাম।
তোমার এসব মন গড়া কথা আমি শুনবো না।
তারপর কি হলো?
তারপর আমার বন্ধু নির্মলকে এইসব ব্যাপার খুলে বলি।
আরে ধুর, এটা আবার কোনো সমস্যা হলো নাকি?
না রে, তোর বৌদিকে কোনো মতেই বোঝাতে পারছি না।
তুই এক কাজ কর, বৌদিকে বুঝিয়ে লাভ নেই। এখন বিজ্ঞান কত উন্নত, তুই ডাক্তারের কাছে যা, নসবন্দি করে নে।
সেটা আবার কি জিনিস?
তুই জানিস না, নসবন্দি করলে পুরুষরা আর বাচ্চা জন্ম দিতে পারে না।
আমিও সেই মতো ডাক্তারের কাছে যাই।
আপনাকে কিছু টেস্ট করাতে হবে।
সমস্যা নেই, কিন্তু যেইভাবেই হোক ডাক্তারবাবু, আরেকটি সন্তান আমি নিতে চাই না।
কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন এ ব্যাপারে?
না ডাক্তারবাবু, আমি আমার স্ত্রীকে জানতে দেব না।
বেশ, কালকে সময় মতো চলে আসবেন, আপনার নসবন্দিটা আমি করে দেব।
পরের দিন সময় মতো আমি ডাক্তারবাবুর কাছে যাই, কিন্তু ডাক্তারবাবুর কথা শুনে আমার মাথায় যেন বজ্রাঘাত পড়ল।
আরে মশাই, আপনি নসবন্দি করাতে যাবেন কেন? আপনি তো কোনোদিনই বাবা হতে পারবেন না।
কি বলছেন ডাক্তারবাবু? আমার তো রীতিমতো একটা ছেলে আছে।
অসম্ভব ব্যাপার। আপনার সমস্ত স্যাম্পেল আমরা টেস্ট করেছি, তাতে যা রিপোর্ট এসেছে, আপনার দ্বারা কোনোদিনই সন্তান জন্ম দেওয়া সম্ভব নয়।
তারপর?
তারপর আর কি, আমি বাড়ি গিয়ে তোমার মাকে যখন এইসব ব্যাপার জিজ্ঞাসা করি, তোমার মা উল্টে আমার উপর চড়াও হয়। দুজনের ঝগড়া এমন পর্যায়ে পৌঁছায়, আমি রাগের বশে তোমার মাকে একটা ধাক্কা মারি। তোমার মা ছিটকে গিয়ে দরজার কোনায় মাথা লাগে, আর সেখানেই রক্তাক্ত হয়ে তোমার মা মারা যায়। আমি তোমায় নিয়ে পালাই। এক সপ্তাহ শুধু এ গ্রাম থেকে ও গ্রাম পালিয়ে বেড়াই। হঠাৎ মনে পড়ে বীরেশ্বরদার কথা। উনি সব সময় দুঃখ করত ওনার কোনো সন্তান নেই। তাই আর দেরি না করে তোমাকে তুলে দিয়ে আসি বীরেশদার হাতে।
তাহলে আমার বাবা কে? আমি কি আমার বাবার পরিচয় কখনোই জানতে পারবো না?
তোমার এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তবে আমি তোমায় একটা কথা বলি, অতীতের পিছনে তুমি ছুটো না, বর্তমানকে নিয়ে বাঁচতে শেখো।
কিরে, কখন ফিরলি?
আকাশ, বাবার সঙ্গে দেখা হলো?
না বাবা, নিশিকান্ত বিশ্বাস আমার বাবা নন।
কি বলছিস তুই?
আর আমি জানতেও চাই না কে আমার বাবা, কে আমার মা। আমি শুধু জানি তোমরাই আমার বাবা মা।
আমরা তো কখনো তোকে পর ভাবিনি বাবা।